আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিসিএস এর সিলেবাস, মান বন্টন এবং কাটমার্ক নিয়ে। বিসিএস নামক জার্নিতে রয়েছে তিনটি ধাপ। প্রথম ধাপ প্রিলিমিনারি পরীক্ষা, দ্বিতীয় ধাপ রিটেন পরীক্ষা ও শেষ ধাপ ভাইভা পরীক্ষা। তিনটি ধাপে আপনি হবেন বিসিএস ক্যাডার। রেজিস্ট্রেশন কমপ্লিট হবার পর সবাইকে দুইশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে, যেখানে থাকবে দুইশোটি এমসিকিউ প্রশ্ন, সময় দুই ঘন্টা। প্রতিটি সঠিক উত্তরে এক মার্ক এবং ভুল উত্তরে জিরো পয়েন্ট ফাইভ মার্ক কাটা যাবে। প্রিলিমিনারি পরীক্ষার নম্বর বন্টন: বাংলা ভাষা ও সাহিত্য পঁয়ত্রিশ নম্বর, ইংরেজি ভাষা ও সাহিত্য পঁয়ত্রিশ নম্বর, বাংলাদেশ বিষয়াবলী ত্রিশ নম্বর, আন্তর্জাতিক বিষয়াবলী বিশ নম্বর, ভূগোল দশ নম্বর, সাধারণ বিজ্ঞান পনেরো নম্বর, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি পনেরো নম্বর, গাণিতিক যুক্তি পনেরো নম্বর, মানসিক দক্ষতা পনেরো নম্বর, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন দশ নম্বর।